ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে তালদানের ব্রতকেই তাল নবমী ব্রত বলা হয়। এটি রাধাষ্টমীর পরের দিন অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলার প্রকৃতির নিজের অজান্তেই কখন যেন সাহিত্য ও লোকাচারের উপকরণ হয়ে দেখা দেয়, সেই ধারাতেই গ্রামীণ ব্রতকথা রূপে ধরা দেয় তাল নবমী। ঘরে ঘরে তৈরি হয় তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি, তাল ক্ষীর, তালের পাটিসাপটা ইত্যাদি। রীতিনীতি মেনে ব্রতকথা পালন করে তালের নানা পদ খাওয়া হয়, ব্রাহ্মণ ভোজন করানো হয়। মূলত পূর্ব ভারতেই পালিত হয় এই তিথি। দেশের এই অঞ্চলে প্রায় সারা বছরই তাল পাওয়া যায় ও খাওয়া হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যায় চাঁদ দেখার পর উপবাস ভঙ্গ করা হয়। প্রচলিত বিশ্বাস, এই তিথিতে এই ব্রত পালন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। তালের সঙ্গে নরকম ফল নিবেদন করা হয় আরাধ্য দেবতাকে। ভোরবেলা স্নান সেরে পুজোর স্থান পরিষ্কার করে ব্রতীরা পুজোর আয়োজন করেন। ঘট, কলস, ধূপ, দীপ, মিষ্টান্ন থাকে সমাহারে। পরিচ্ছন্ন স্থানে আলপনা দিয়ে তার উপর ঘট বসিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়। পূজা সমাপনান্তে সকলকে ভোজন করিয়ে তারপর ব্রতীরা আহার গ্রহণ করবে। মূলত বিবাহিত মহিলারাই সংসারের মঙ্গল কামনায় এই ব্রত করে থাকেন। তাল নবমী ব্রত ন বছর ধরে পালন করার পর উদযাপন করা হয়। এই ব্রত নিষ্ঠা ভরে পালন করলে যথেষ্ট পুণ্য লাভ হয় এবং বিশ্বাস করা হয় স্ত্রীরা স্বামী সোহাগিনী হয়। এই পূজায় প্রয়োজনীয় দ্রব্যগুলি আতপ চাল, মিষ্টি ফল ইত্যাদি দিয়ে নটে নৈবেদ্য নিবেদন করতে হয়। আর ফলগুলি হলো খেজুর, পানিফল, নারকেল, তাল, কলা, এলাচ, সুপারি, ডালিম ও পানিফল। তালের পিঠা ও অন্যান্য সামগ্রী অবশ্যই প্রয়োজন। পূজা শেষে ব্রতকথা শুনতে হয়। এবার জেনে নিই তাল নবমী কবে। আগামী ছাব্বিশে ভাদ্র, ইংরেজি বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার তাল নবমী ব্রত পালিত হবে। নবমী তিথি সন্ধ্যা ছটা আঠারো মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।